আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রওজাতুল আদব ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম প্রথম পাঠ তথা যমীরে মারফুয়ে মুত্তাসিলের তারকিবের নিয়ম, সাথে দেখেছিলাম ফেলে মাজির প্রত্যেকটি সিগার কিভাবে তারকিব করতে হয়। আর আজকে এই পাঠের সবগুলো অনুশীলনী দেখব, উর্দু থেকে আরবিতে অনুবাদ, আরবি থেকে উর্দুতে অনুবাদ, সাথে বাংলা অর্থ সহ। দেখেন, প্রথমেই ফেলে মাজি এর প্রথম সিগা অর্থাৎ ওয়াহিদে মুজাক্কারে গাইবের বেশ কতগুলো উদাহরণ দেওয়া হয়েছে। প্রথমটি হচ্ছে নাসারা, তার উর্দু অর্থ হচ্ছে উসনে মদত কি, বাংলা অর্থ হচ্ছে সে একজন পুরুষ সাহায্য করেছে। তারপর দেখেন শারিবা উসনে পিয়া, সে একজন পুরুষ পান করেছে। দাখালা ওহ দাখিল হুয়া, সে প্রবেশ করেছে। খারাজা ওহ নিকলা, সে বাহির হয়েছে। আলিমা উসনে জানা, সে জেনেছে। সামিয়া উসনে সুনা, সে শুনেছে। কাতাবা উসনে লেখা, সে লিখেছে। মানা উসনে রুখা, সে বাধা প্রদান করেছে। আখালা উসনে খায়া, সে খেয়েছে। জাহাবা ওহ গিয়া, সে গিয়েছে। তারাকা উসনে ছুরা, সে ত্যাগ করেছে বা সে ছেড়ে দিয়েছে। তলাবা উসনে বুলায়া, সে তলব করেছে বা সে অন্বেষণ করেছে অথবা সে ডেকেছে। তারপর দেখেন urdu me torjomah koro, এখানে বেশ কতগুলো সিগা দেওয়া হয়েছে ফেলে মাজিয়ের প্রত্যেকটি সিগা ভিন্ন ভিন্নভাবে এবং এইগুলো থেকে উর্দুতে তর্জমা করার জন্য বলা হয়েছে। প্রথমটি দেখেন নাসারতা, তা হচ্ছে ওয়াহিদে মুজাক্কারে হাজিরের সিগা, তার বাংলা অর্থ হচ্ছে তুমি একজন পুরুষ সাহায্য করেছো, আর উর্দু হচ্ছে তু এক মর্দনে মদত কি। তারপর দেখেন শারিব তু, তার বাংলা অর্থ হচ্ছে আমি পান করেছি, আর উর্দু হচ্ছে ময়নে পিয়া। তারপর দেখেন দাখালু, তা হচ্ছে জমা মুজাক্কারে গাইবের সিগা, আর তার অর্থ হচ্ছে তারা সকল পুরুষ প্রবেশ করেছে, এবং তার উর্দু হচ্ছে ওহ সব মর্দ আন্দর আই. তারপর দেখেন খারাজতি, খারাজতি হচ্ছে ওয়াইদে মুয়ান্নাসে হাজিরের সিগা, তার বাংলা অর্থ হচ্ছে তুমি একজন মহিলা বের হয়েছ, আর উর্দু হচ্ছে তু এক আওরত নিকলি। তারপর দেখেন আলিমনা জমা মুতাকাল্লিমের সিগা, বাংলা অর্থ হচ্ছে আমরা জেনেছি, আর তার উর্দু হচ্ছে হামনে জানা। তারপর মানা তাসনিয়া মুজাক্কারে গাইবের সিগা, অর্থ হচ্ছে তারা দুইজন পুরুষ বাধা দিয়েছে, আর তার উর্দু হচ্ছে উন্দু মর্দুনে রুখা। তারপর দেখেন সামিয়া তুমা, এটা দুইটি সিগা হতে পারে, প্রথমত তাসনিয়া মুজাক্কারে গাইব, তারপর তাসনিয়া মুয়ান্নাসে গাইব, অর্থাৎ তোমরা দুইজন পুরুষ শুনেছ বা তোমরা দুইজন মহিলা শুনেছ, উভয়টি হতে পারে। তার উর্দু হচ্ছে তুম দু মর্দনে সুনা और তুম দু আউরতনে সুনা। তারপর দেখেন আখালনা, তা হচ্ছে জমা মুয়ান্নাসে গাইবের সিগা, তার বাংলা অর্থ হচ্ছে তারা সকল মহিলা খেয়েছে, আর উর্দু হচ্ছে উন সব আউরত নে খায়া। তারপর দেখেন জাহাব তুন্না, তা হচ্ছে জমা মুয়ান্নাসে হাজির, তার বাংলা অর্থ হচ্ছে তোমরা সকল মহিলা গিয়েছো, আর তার উর্দু হচ্ছে তুম সব আউরতি গাই।
তারপর দেখেন তারাকনা, তারাকনাটি হচ্ছে জমা মুতাকাল্লিম, অর্থ আমরা ছেড়েছি, তার উর্দু হচ্ছে হামনে চুরা। তারপর দেখেন তলাব তুম, তা হচ্ছে জমা মুজাক্কারে হাজিরের সিগা, তার বাংলা অর্থ তোমরা সকল পুরুষ অন্বেষণ করেছো, আর তার উর্দু হচ্ছে তুম সব মর্দুনে তালাশ কিয়া। তারপর দেখেন কাতাবাত, কাতাবাত সিগাটি হচ্ছে ওয়াহিদে মুয়ান্নাসে গাইব, তার বাংলা অর্থ হচ্ছে সে একজন মহিলা লিখেছে, আর তার উর্দু হচ্ছে উস এক আওরত নে লিখা। তাহলে আমরা দেখলাম কিভাবে আরবি সিগাগুলোর উর্দুতে তর্জমা করতে হয়, সাথে বাংলা অর্থসহ দেখলাম। তারপর দেখেন arbi me torjomah koro, বেশ কতগুলো উদাহরণ দেওয়া হয়েছে এখানে উর্দুতে, আর তার আরবি সিগা বের করার জন্য বলা হয়েছে। প্রথমেই দেখেন ময় আন্দর আয়া, তার বাংলা অর্থ হচ্ছে আমি প্রবেশ করলাম, আর তার উর্দু হচ্ছে দাখালতু। তারপর উনসব মর্দুনে মদত কি, তার অর্থ হচ্ছে তারা সকল পুরুষ সাহায্য করলো, আর সিগাটি হচ্ছে নাসারু, সিগাটি হবে কি জমা মুজাক্কারে গাইব। তারপর হাম সব মর্দুনে পিয়া, তার অর্থ হচ্ছে আমরা সকল পুরুষ পান করেছি, তা হচ্ছে জমা মুতাকাল্লিম, আর তার সিগা হচ্ছে শারিবনা। তারপর দেখেন তুম দু মর্দুনে রুখা, অর্থ হচ্ছে তোমরা দুইজন পুরুষ বাধা দিয়েছো, আর তার সিগাটি হচ্ছে মানা তুমা। তারপর ও সব আউরতি গাই, তারা সকল মহিলা গেল, সিগাটি হচ্ছে জাহাবনা। তারপর দেখেন তুম সব আউরতুনে খায়া, তোমরা সকল মহিলা খেয়েছো, তার সিগাটি হচ্ছে আকাল তুন্না। তারপর এখানে কি লেখা আছে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু এখানে দেখেন দু মর্দুনে সুনা, তাহলে এখানে উনি হবে। উন দু মর্দুনে সুনা, তারা দুইজন পুরুষ শুনলো, আর তার সিগাটি হচ্ছে সামিয়া। তারপর তুম সব মর্দুনে লিখা, তোমরা সকল পুরুষ লিখেছ, সিগাটি হচ্ছে কাতাবতুম। তারপর দেখেন ও এক আউরত নিকলি, সে একজন মহিলা বের হয়েছে, সিগাটি হচ্ছে খারাজাত। তারপর তু এক আউরত নে খায়া, তুমি একজন মহিলা বক্ষণ করেছ, তার সিগাটি হচ্ছে আকালতি। উন্দু আউরতুনে পিয়া, তারা দুইজন মহিলা পান করেছে, সিগাটি হচ্ছে সারিবাথা। এবং সর্বশেষটি হচ্ছে তুমদু আউরতিনে চুরা, তোমরা দুইজন মহিলা ছেড়েছ, আর সিগাটি হচ্ছে তারাক তুমা। তাহলে আমরা দেখলাম কিভাবে আরবি থেকে উর্দু, উর্দু থেকে আরবি করতে হয়, সাথে আমি বাংলা অনুবাদ সহ বলেছি। আপনারা যদি এই আরবি থেকে উর্দু বা উর্দু থেকে আরবি খুঁজে না পান, তাহলে ভিডিও থেকে আমি বলার সময় এগুলা নোট করে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে পড়তে পারবেন। তারপর দেখেন এইখানে বেশ কয়েকটি তারকিব নিয়ে আলোচনা করা হয়েছে, আর যেহেতু আমরা আগের ক্লাসেই তারকিব নিয়ে সম্পূর্ণ আলোচনা করেছি, তাই আর এইখানে তারকিব নিয়ে আলোচনা করতেছি না। আর দ্বিতীয় পাঠ হচ্ছে জমিরে মারফুয়ে মুনফাসিল নিয়ে, দ্বিতীয় পাঠের আলোচনা আমরা পরবর্তী ক্লাসে শুরু করব। আগামী ক্লাসের আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।